স্ত্রী নিজের বাবা মায়ের কথা মতো চলাফেরা করে, বাবার বাড়ি গেলে আসতে চায় না, সে তার স্বামীর মুখে তর্ক করে, অবাধ্য হয়ে চলে, সে নারীর সাথে সংসার করা যাবে কিনা? দেখুন, মহিলার বিচার করার আগে আপনি কতটুকু পুরুষ হিসেবে ঠিক আছেন তা তো দেখতে হবে। মহিলার অধিকার আছে তার বাপের বাড়ি যাবে। মাজমুয়া ফাতাওয়াতে বলা হয়েছে, ফাতাওয়া মাজমুয়াতে 7 দিনে একদিন মেয়ে তার বাপের বাড়ি যাওয়ার অধিকার রাখে। 7 দিনে, মাসে 4 দিন, বছরে 48 দিন, 1 মাস 18 দিন, বছরে 1 মাস 18 দিন একটি স্ত্রী তার বাপের বাড়ি থাকার অধিকার রাখে। এখন আপনি পয়সা বাঁচাতে শ্বশুর বাড়ি যেতে পয়সা লাগবে, বউ যেতে দিবেন না বাপের বাড়ি, তার অধিকারকে আপনি ক্ষুণ্ণ করলে সে তো আপনার সাথে তর্ক করবেই, ঝগড়া তো করবেই। তখন আপনি ফতুয়া খুঁজবেন তালাক দিতে, এটা তো চলবে না, এটা তো জিএমপিটি, জাতে মাতাল তালে ঠিক। স্ত্রীর সমস্ত ভরণ পোষণ ও অধিকার অর্পণ করার পরে যদি দেখেন চারিত্রিকভাবে স্ত্রী নষ্ট, আপনি বলবেন আমাকে ঠিকমতো খানা দেয় না। আপনি যে বউকে বিয়ে করছেন তখন কি চুক্তিতে ছিল আপনাকে 3 বেলা রান্না করে দিবে? কথা বলেন, এটা বিয়ের চুক্তিতে নাই, কোনো কিতাবে নাই যে স্ত্রী আপনাকে রান্না করে খাওয়াতে বাধ্য। যদি রান্না করে খাওয়ায় ওটা বুঝতে হবে স্ত্রীর অবদান। এখন সে খানা দেরি হলো আর আপনি স্ত্রীকে গালি দিবেন। 10